রাজকীয় একটা সিলিং নিয়ে, রাউন্ড সিলিং, অসাধারণ। যে কারো এই সিলিংটা দেখলে পছন্দ হবে। তবে এই সিলিং এর জন্য একটু স্পেসটা অনেক বড় হইলে ভালো লাগে না ভাই? বেডরুম গুলো কিন্তু একদম স্মুথলি খুবই সুন্দর করে করেছে ভাই।
খুব স্ট্রেট ফরওয়ার্ড কাজ, এখানে কোনো আঁকা বাঁকা ওগুলা আমরা করি না ভাইয়া। ভাইয়া একটা বেডরুম করতে আপনার 4 থেকে 5 দিনের ভিতর কমপ্লিট হয়ে যাবে, আর কালার করতে হয়তো 2 দিন একদিন।
4 থেকে 5 দিনে কমপ্লিট হয়ে যাবে।
ভাইয়া এটা 300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা।
জি
আচ্ছা, 300 টাকা স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি দারুণ একটা জিপসাম Interior Decoration নিয়ে। যারা আসলে কম প্রাইজে ভালো মানের জিপসাম Interior Decoration করতে চান তাদের জন্য কিন্তু চলে এসেছি আমরা পপুলার জিপসাম এবং ইন্টেরিয়রে। আমাদের সাথে আছে হচ্ছে ইয়ারুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন আমাদেরকে।
অরিজিনাল অ্যাড্রেস হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী মোয়াজ্জেম আলী স্কুলের অপোজিট পাশে আমাদের অফিস।
আচ্ছা, আপনারা তো এই ফ্ল্যাটে পুরো বাসা জুড়ে ডেকোরেশন করেছেন তাই না ভাই?
জি
আচ্ছা ভাই, আমরা যদি একটু জানতে চাই এগুলো প্লেন সিলিং কত টাকা করে আসলে আসে?
এটা হচ্ছে আপনার 300 টাকা করে, আর কালার সহ,
কালার সহ, কালার ছাড়া কত আসতে পারে?
কালার সহ আপনার 250 টাকা।
250 টাকা। প্লেন সিলিং হোক, ডিজাইন সিলিং হোক, অ্যারাবিয়ান সিলিং হোক, প্রাইস একই?
জি একই, মানে বিশেষ কিছু ক্ষেত্রে আর কি।
আচ্ছা, যে কোনো ধরনের সিলিং হোক প্রাইস কিন্তু একই থাকবে। যদি অনেকে আছে যে অনেক গর্জিয়াস সিলিং আছে আরো কিছু জিপসামের ভিতরে, সেগুলো যদি হয় তাহলে আবার প্রাইস একটু বাড়তে পারে।
হ্যাঁ একটু। জি
এখন চলে আসলাম আমরা দেখেন রাজকীয় একটা সিলিং নিয়ে, রাউন্ড সিলিং, অসাধারণ। যে কারো এই সিলিংটা দেখলে পছন্দ হবে। তবে এই সিলিং এর জন্য একটু স্পেসটা অনেক বড় হইলে ভালো লাগে না ভাই?
জি ভাইয়া লম্বা ঠিক আছে, কিন্তু পাশের স্পেসটা যদি বড় হতো তাহলে আর একটু ভালো লাগতো।
এখানে পাশের স্পেসটা দেখেন মোটামুটি ঠেকে গেছে কিন্তু দুই পাশে, ঠিক আছে। আচ্ছা ভাইয়ারা, ডিজাইনের ক্ষেত্রে কাস্টমার যে কোনো ধরনের ডিজাইন দিলে এটা করতে পারবেন?
জি ভাই যে কোনো ডিজাইন,
আচ্ছা দেখেন এখানে যত স্পেস ছিল পুরো স্পেস জুড়ে কিন্তু কাজ করেছে ভাইয়ারা। আবার এখানে জালি কাটিং
সম্পূর্ণ বোর্ড, এখানে কোনো ছাদ নাই।
পুরো ছাদ দেখা যাবে না, সব ছাদ ঢেকে দিয়েছে ভাইরা। ভাই এগুলো কত টাকা স্কোয়ার ফিট যদি একটু বলতেন?
ভাই এটা 300 টাকা স্কোয়ার ফিট।
300 টাকা।
জি
আচ্ছা, 300 টাকা স্কোয়ার ফিট। এগুলা হচ্ছে আপনার যদি কেউ চায় যে জালি কাটিং সহ কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে, যদি কারো জালি কাটিং ছাড়া ডিজাইনটা করা হয় তাহলে কিন্তু প্রাইসটা কমে যাবে, তাই না ভাই?
জি ভাইয়া।
ভাই লাইটিং এর ক্ষেত্রে আপনারা কাস্টমারকে তো অবশ্যই হেল্প করেন যে কোথা থেকে কি লাইট নিতে হবে না নিতে হবে, তাই না?
জি অবশ্যই, যদি আমাদেরকে যদি হেল্প নিতে চাই আমরা অবশ্যই হেল্প করতে পারবো।
আচ্ছা দেখেন পুরো বাসাটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে ভাই, যে কারো দেখলে ভালো লাগবে আসলে। এরপর আমরা চলে আসি এই সাইডে বেডরুমে।
জি
বেডরুমের ডিজাইনটা একটু দেখাই। বেডরুম গুলো কিন্তু একদম স্মুথলি খুবই সুন্দর করে করেছে ভাই।
খুব স্ট্রেট ফরওয়ার্ড কাজ, এখানে কোনো আঁকা বাঁকা ওগুলা আমরা করি না ভাইয়া।
হুম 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 আচ্ছা ভাই কিন্তু প্লেন পছন্দ করে এবং হোয়াইট পছন্দ করে, যে কারণে সব জায়গায় কিন্তু হোয়াইট একটা ভাইব রাখছে। তো আপনারা যদি কালারফুল পছন্দ করেন কালারফুল ডিজাইনে করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হচ্ছে না, আপনার পছন্দ অনুযায়ী কালার ডিজাইন করে নিতে পারবেন।
জি যে কোনো কালার এনি।
আচ্ছা ভাইরা গ্যারান্টি দিচ্ছেন কত বছরের কাজের?
হ্যাঁ, এটা 40 বছরের গ্যারান্টি।
40 বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, যদি কোনো সমস্যা আপনারা তো নিজ খরচে সমাধান করে দেবেন।
নিজ খরচে আমরা সার্ভিস দিয়ে যাব।
আর জিপসাম সাধারণত তো কিছু হয় না, আমার জানার মতে জিপসাম একটা লং প্রোডাক্ট, এখানে একমাত্র পানি যদি না লাগে তাহলে জিপসাম যুগের পর যুগও চলে যায়, কিছু হয় না।
জি ভাই বুঝছেন।
আচ্ছা, এরপরে আরো বেডরুম আছে, আমরা দেখাবো আপনাদেরকে। ওই কর্নারে চলে যাই। হ্যাঁ, এই কর্নারে কিন্তু আরেকটা বেডরুম আছে। টোটাল এখানে 4টা বেডরুম আছে, 4টা বেডরুমই আপনাদেরকে দেখিয়ে দিব। এরকম একটা বেডরুম করতে কতদিন টাইম লাগে ভাই?
ভাই একটা বেডরুম করতে আপনার 4 থেকে 5 দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
4 থেকে 5 দিনে কমপ্লিট হয়ে যাবে।
আর কালার করতে হয়তো 2 দিন একদিন।
আচ্ছা, একটু গ্যাপ দিতে হয় শুকানোর জন্য, এরপরে কালারটা করতে হয়।
জি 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 জি
আচ্ছা, যদি কেউ লাইটিং এর ঝামেলা না নিতে চান, যে লাইটিংও ভাইরা করে দিবে, সেক্ষেত্রে কিন্তু ভাইরা একটা আপনাদের এস্টিমেট দিবে লাইটিং এর জন্য, সেই এস্টিমেট অনুযায়ী আপনি লাইটিং এর কাজগুলো করে নিতে পারবেন। আর এগুলো করার জন্য তো আসলে ক্লায়েন্টের দেশেও থাকা লাগবে না, সে বিদেশ থেকেই সবকিছু তদারকি করতে পারবে।
জি জি জি, উনি জাস্ট ডিজাইন সিলেক্ট করলে হবে, আর কিছু লাগবে না।
ডিজাইন সিলেক্ট করে দেবো, বাকি কাজ কিন্তু ভাইরা নিজেরা করে দিবে। আপনি ভিডিও কলে জাস্ট একটা আপডেট নেবেন যে ভাইয়ের কাজ কেমন করতেছে।
জি,
তো চলে আসলাম আরেকটা বেডরুমে। খুবই সুন্দর সুন্দর বেডরুম ডিজাইন করেছে ভাইরা। যদি কেউ চায় বেডরুমে টিভি ক্যাবিনেট করতে বা জানালার গেট করতে, সেটাও কিন্তু করা পসিবল।
জানলা গেট, টিপি ক্যাবিনেট,
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এখানে
ওয়ালপেপার।
আমার প্রত্যেকটা সিলিং মোটামুটি জালি কাটিং আছে। আর ভিতরে কি দিচ্ছেন ভাই, এটা কি গ্লাস নাকি?
জি জি, উপরে ভাই গ্লাস ফিটিং, ব্লু কালার।
সেগুলো গ্লাস দিয়ে দিয়েছেন, এই কারণে ব্লু কালারের গ্লাস দেখতে পাচ্ছেন।
জি
আপনারা যদি গ্লাস দিতে চান, অনেকে আবার এই যে গ্লাস সিলিং ডিজাইন আছে, রাউন্ড গ্লাস সিলিং ডিজাইন করতে পারবেন। তো এগুলো যতগুলো সিলিং দেখালাম সবগুলো প্রাইস রেঞ্জ একই,
জি, একই।
250 টাকা আছে হোয়াইট না, কালার সহ 280 থেকে 300 টাকা।
জি, কালার সহ। জি
আচ্ছা, তো ভাইয়াদের সাথে যোগাযোগ করার মাধ্যমে ভাইয়াদের অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা ভাইয়ের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা নাম্বারেও ফোন দিলে আপনারা কথা বলে নিতে পারবেন। তো ভাইয়া আপনি যদি একটু বলতেন ক্লায়েন্ট যারা আসলে আপনাদের কাজ করাতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন,
জি, আমারও তাদের উদ্দেশ্য কথা হচ্ছে এখানে যারা কাজের প্রতি অকেপল, যারা মানে মোটামুটি ন্যূনতম জ্ঞান রাখে তাদেরকে কাজ দিন, আমারা দেন যারাই দেন দিয়েন, কিন্তু যারা যারা অরিজিনালি আসলে এই কাজটা করায়, যারা কাজের প্রতি ধারণা রাখে তাদেরকে দিয়েন, ঠিক আছে।
বুঝে শুনে আসলে কাজটা দেওয়া উচিত। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আলোচনা করে নিতে, তাকে কাজ করান না করান ভাইয়ের সাথে আপনারা আলোচনা করে নিলে আপনাদের একটা আইডিয়া হবে জিপসাম সম্পর্কে। যদি আপনার আইডিয়া না থাকে সেই আইডিয়াটা অন্তত তাদের কাছ থেকে পাবেন। তো ভাইদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর প্রবাসে যারা আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।